অস্ত্রসহ যুবক গ্রেপ্তার, আদালতে পেশ খড়গ্রাম থানার পুলিশ। মুর্শিদাবাদ জেলার কান্দি থানার জামনা এলাকায় বাসিন্দা আশরাফুল শেখকে গ্রেপ্তার করল খড়গ্রাম থানার পুলিশ। সূত্রের খবর, গতকাল রাতে ভাটকান্দা মোড় এলাকায় সন্দেহজনকভাবে একটি মোটর বাইকে দাঁড়িয়েছিল আশরাফুল। পুলিশের তৎপরতায় তাকে আটক করে তল্লাশি চালানো হয়। সেই সময় তার কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি ওয়ান সাটার বন্দুক এবং একটি তাজা গুলি। ঘটনার পরে আশরাফুল শেখকে গ্রেপ্তার করা হয়। আজ তাকে কান্দি মহকুমা আদালতে পেশ করে পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে খড়গ্রাম থানার পুলিশ। এই ঘটনার পেছনে অন্য কোনো ষড়যন্ত্র বা চক্র জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। তদন্ত চলছে জোর কদমে। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM.